আসসালামু আলাইকুম, জান্নাত ডেইলি ব্লগ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি তিনটি ওষুধ নিয়ে আসলাম। এই তিনটে ওষুধ নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। বাচ্চাদের এই তিনটি সিরাপ, একটা পোগো সিরাপ, একটা জিস্টেস আর এক আপনার ফলিক অ্যাসিড ট্যাবলেট। নতুন মায়েদের জন্য আমার খুব ভালো একটা পরামর্শ, আশা করি আপনারা সবাই ফলো করবেন ভিডিওটা। আমি আগে এই জিস্টেস ওষুধটা সম্পর্কে আমি আপনাদের সাথে আমি আলোচনা করব। জিস্টেস এটা একটা মূলত জিঙ্ক সিরাপ, তবে সব জিঙ্ক সিরাপের মতো এটা জিনিস এইরকম মানে অন্য, এটা একটা অন্যরকম জিঙ্ক সিরাপ। অন্যরকম বলতে ডায়রিয়ার জন্য ভালো কাজ করে অন্যান্য জিঙ্ক সিরাপের তুলনায় এটা। আর আপনার যখনই ডায়রিয়া হয়, বাচ্চাদের ডায়রিয়া বা অতিরিক্ত পাতলা পায়খানা হয়, তখন ওদের শরীরে অনেক জিঙ্কের ঘাটতি হয়, তখন এই জিঙ্ক সিরাপটা দেয় আর কি। তো ডায়রিয়ার ক্ষেত্রে এই জিস্টেস সিরাপটা অন্যতম সিরাপ, কারণ এটা আমি আমার বাচ্চাদের আজকে ওর বয়স সাড়ে তিন বছর, তো এখন পর্যন্ত একদম ওরে আমি সাড়ে তিন মাস থেকে এই সিরাপটা খাওয়াচ্ছি, যখনই বাথরুম হয় তখনই। এখানে লেখা আছে আপনার কতটুক বাচ্চার কি মানে কতটুক ওজন, কতটুক দিনে কতবার পাবে, এরকম আর কি নিয়ম নিয়ম নীতিমালাগুলো এখানে লেখা আছে। আপনি এগুলো ফলো করলে আপনার বাচ্চাকে আপনি খাওয়াতে পারবেন। তো এরপরে আছে আপনার ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড এটা একটা আয়রন ট্যাবলেট, মূলত এটা আমরা সবাই চিনি। গর্ভবতী মায়েদের জন্য এই ফলিক অ্যাসিড ট্যাবলেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ওষুধ। এটা সব ডাক্তাররাই দিয়ে থাকে, কিন্তু বাচ্চাদের পেট খারাপের ক্ষেত্রেও এই ফলিক অ্যাসিড ট্যাবলেটটা অনেক কার্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই এরকম সাদা পাতায় এরকম ফলিক অ্যাসিড থাকে সরকারি ট্যাবলেটের মতো। এটা মূলত এখন সচরাচর পাওয়া যায় না, এই জন্য আমি একেবারে ওর জন্য এক বক্স দুই বক্স কিনে আনি, কারণ আমার বাচ্চার প্রত্যেক সপ্তাহেই দরকার হয় এরকম। তার আর কোনো সমস্যা না, শুধু এই পেট খারাপেরই সমস্যা। এই সাড়ে তিন বছর আমি এটা নিয়েই আছি। আর ওরে আমি যে ডাক্তার দেখাই নারায়ণগঞ্জে আপনার দিলীপ কুমার দাস, ওনাকে দেখাই। নারায়ণগঞ্জে যারা আছে সবাই চিনবেন, উনি পপুলার আটতলায় বসে, শিশু ডাক্তার। উনি আমাকে এই ওষুধগুলো সাজেস্ট করে, যে ওনার কাছে তো আমি বারবার যাই, এই কারণে এই ওষুধটা সাজেস্ট করছে যে কখনো বাচ্চার যদি আর পাতলা পায়খানা হয়, বা এটা ওনার সাথে আমার ভালো সম্পর্ক, এই জন্য বলছে যে কখনো আর তুই আসবি না এই পেট খারাপের জন্য। তারপর আমি এই রিসেন্টলি আপনার গত সপ্তাহে আমি গেছি, কারণ ওরা ছয় মাস ধরে আমি দেখাই না, ডাক্তার ওনাকে দেখাই না, এই জন্য গেছি। তার উনি বললো আবারও তুই সেম কেস নিয়ে আসছিস? আমি কি না স্যার, এখন ওর জ্বরও আছে, এই কারণে আমি আসছি। তো উনি প্রেসক্রিপশনে এ দুটোই সাজেস্ট করছে, তারপর সাথে একটা জ্বরের জন্য একটা জিম্যাক্স অ্যান্টিবায়োটিক দিছে, এই আর কিছুই না। তারপর আমি মানে দেখিয়ে আনলাম, মানে আমার খারাপ লাগে ওনার পর্যবেক্ষণে রাখলে ওরে আর কি, আমি একটু মনের দিক দিয়ে শান্তি পাই, তার উপর এরকম আর কি। তো আপনারা বাচ্চাদের, এটা আপনার বাচ্চার বয়স কীরকম সে সেরকম অনুযায়ী, আপনার বাচ্চার বয়স যদি ছয় মাস থাকে তাহলে এটা থেকে তিন ভাগের এক ভাগ খাওয়াবেন, আর এটা থেকে হাফ চামচ খাওয়াবেন, সকালে একবার রাতে একবার। আর বাচ্চার বয়স যদি এক বছরের ঊর্ধ্বে হয় বা দুই বছর হয় তখন এটা এক চামচ পাবে, সকালে একবার রাতে একবার। আর এটা থেকে আপনার একটা ট্যাবলেট সকালে একবার রাতে একবার, ঠিক আছে, এটা খাওয়াবেন। তো বলতে পারেন যে আপনি কি ডাক্তার? না, আমি ডাক্তার না, তবে আমি ডাক্তারও, কারণ আমার সন্তানের জন্য আমি একজন ভালো একজন মা, ভালো একজন ডক্টর আমার সন্তানের জন্য। তো আপনাদের সন্তানের জন্য আমি এই কথাটা বলার কারণ, কারণ আমার আমি অনেকজনকে আমি এরকম ইহানের আমার বাচ্চার আর কি ওষুধ নিয়ে ওর ছোটোবেলা থেকে এখন মানে কি কি ওষুধ, এই সাড়ে তিন বছরে কি কি ডক্টর ওষুধ দিচ্ছে, ওর প্রেসক্রিপশন ওর ফাইল পুরো আমার মুখস্থ। তো ওর এখন মানে আমি বেশি ডক্টর কাছে যাই না, তারপরও বছরে ছয় বছরে আমি দুইবার যাই ওনাকে দেখাই। তারপর ওনার মানে আর কি এখন একটু বড় হয়েছে দেখে এই জন্য এই আপনার মানে দুইবার যাই আর কি। এর আগে যে গেছি যাওয়ার আমার প্রেসক্রিপশনটা এখন টোটালি মুখস্থ হয়ে গেছে, এই জন্য আপনাদের আমি সাজেস্ট করছি। কারণ আমাদের আমার বাড়িরও কিছু ভাইয়ের ছেলে মেয়ে আছে, ওদের যখন এই একই সমস্যা হয় তখন ওরা আমাকে ফোন দেয়, তখন আমি আর কি এগুলো ওর যে যে আগে ছোটোবেলায় যে ওষুধগুলো কোন রোগের জন্য কী দিয়েছে এগুলো আমি বলি। তো ওরা এনে খাওয়ার কোনো সমস্যা নেই, কোনো সাইড এফেক্ট নেই। আর বাচ্চাদের ওষুধের ক্ষেত্রে এমনিও সাইড এফেক্ট নেই, সেহেতু আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনারা খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনার এই জিএসডিএসটা আপনারা যদি আপনার বাচ্চাকে খাওয়ান, আপনারা নিজেই বুঝতে পারবেন যে কতটা কার্যকরী একটা সিরাপ। এটা সব জিঙ্ক সিরাপের মতো না, এটা ডায়রিয়ার জন্য খুব ভালো একটা কাজ করে। তাই এরপর আপনার বাচ্চার যখন অসুস্থতা ভালো হয়ে যাবে, ও এর ফাঁকে আমি আরেকটা কথা বলে নিই, বাচ্চার যখন আপনার আপনার বাচ্চাটা দিনের ভিতরে যখন দশ বারো বার বাথরুম করে, যখন এইগুলো কাজ না হয় তখন আমি সাজেস্ট করব আপনাকে প্রোল্যাক্সিন নামে একটা ক্যাপসুল আছে, ওই ক্যাপসুলটা বর্তমানে আমার বাসায় নেই, এই জন্য আমি আপনাদের দেখাতে পারছি না আর কি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমি ওই ওষুধটা যখন বাসায় আনবো তখন এই আমি আরেকটা ভিডিও দিয়ে দিয়ে দেবো।
ওই ওষুধটা, ওই ক্যাপসুলটা আপনি যদি আপনার বাচ্চা বড় হয়ে থাকে তাহলে সকালে একটা, রাত্রে একটা। আর যদি আপনার বাচ্চা ছোট হয়ে থাকে তাহলে দৈনিক একটা খাওয়ালেই হবে, বাইশ টাকা পিস। ওই একটা খাওয়ালেই যথেষ্ট, আর বাথরুম করবে না, একদম নির্দ্বিধায়, কোনো সন্দেহ নাই এতে, কোনো ভুল নেই, কোনো কিছু নেই। তো আপনার যখন ওরা বাথরুমটা শেষ হয়ে যাবে, মানে ও সুস্থ হবে, তখন <clears throat> বাচ্চারা কিন্তু এমনি খেতে চায় না, আর অসুস্থ হলে বেশি বায়না করে। তা সব মায়েরাই জানেন যে কীরকম বাচ্চারা খাবার নিয়ে ই করে, <clears throat> দুষ্টামি করে, খেতে চায় না, ওদের রুচি থাকে না। এমনি একটা মানুষ অসুস্থ হয়ে যাওয়ার পরে রুচি থাকে না, আরে এরা তো বাচ্চা, এরা তো এমনিই খেতে চায় না। তো তখন আপনি এই পোকো সিরাপটা, আমার বাচ্চারা এই আমি পোকো সিরাপটা বর্তমানে খাওয়াচ্ছি, দুটো খাওয়ানো শেষ হয়েছে। দুটো খাওয়ানো শেষ হওয়ার পরে এই তিনটে খাওয়াচ্ছি। ইনশাল্লাহ আমি ভালোই রেজাল্ট পেয়েছি। ও এখন খানা দানা ভালোই খাচ্ছে, কোনো সমস্যা নেই। আর আমি ডক্টরের কাছে আমি জিজ্ঞেস করছি যে স্যার আমি এই পোকো সিরাপটা খাওয়াচ্ছি, তো বললো কোনো সমস্যা নাই, তুমি খাওয়াতে থাকো। আপনার আর এটার মূল্য হলো একশো টাকা, বেশি না, আপনি এটা খাওয়াবেন, বা আশা করি এর রেজাল্ট আপনি ভালোই পাবেন। আপনার বাচ্চা খাওয়া দাওয়া ভালোই করবে। এই সিরাপটা আপনার বাচ্চা হাড় মজবুত করে, লিভারের কাজ করে, তারপরে আপনার খাবার দাবারের রুচি আনে, মানে এভরিথিং আপনার বাচ্চার জন্য, হেলথের জন্য এভরিথিং অনেক ভালো কাজ করে। তো আশা করি সবাই ভিডিওটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর সবশেষে বলে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন ভিডিওটা।